আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি স্বয়ংরাচারিতা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেও এজন্য এক কাজ এক কথা আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে সুন্নাহকে বাদ দিয়ে আখলাককে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামীর দেশ হবে ইসলামের দেশ

কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ কেউ যদি দরদ দেখাইতে আসে দরদ নেওয়া যাবে না কারণ এই দরদ শুধুমাত্র ভোটের জন্য দরদ হয় ইসলামের জন্য দেশের জন্য দরদ থাকলে অবশ্যই এদেশে ইসলাম কায়েম করা আমাদের দাবি ঠিক কিনা জলে কেউ দিলো না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ দেশে আসেনি না সব নিয়ে গেছে আসে কারা আমরা আসে কারা আমরা রাজা কারা আছি মনে করে মুক্তিযুদ্ধরা ভাবছে কথা কয় না মুক্তিযোদ্ধারা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না জোরে বলেন কি জোরে যুদ্ধা নামে ফুলিয়ে খুনি ঘুরে খাটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতেরে মরে কথা সকল না খেয়ে যে কাতরে মরে এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি নয়তো তুমি জুলুম বাজার আড্ডা খানা তোমাকে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ঠিক কিনা জোরে বলেন এদেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজাকার আর আসল মুক্তিযোদ্ধা এখন যারা এখানে বসা এরা চেনা গেছে তো আজীবন বলেছে পলাবো না আজীবন বলেছে আমরা বলেছি নাকি আপনি বলেছেন কে বলেছে যে বলছে সে যে বলছে পলায়া কি টের পাইছে দানার সাথে নাই ভাই এজন্য জুলুম কোনদিন স্থায়িত্ব হয় না যারা এই জুলুম করে ফেরাউনের রাস আল্লাহ পাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুন আলিমান খালফাকা আয়া আজীবন যারা থাকবে ফেরাউন যে কি বাটপার ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কিরে আসলেই কি মারা গেছে কিনা কেমনে সম্ভব ফেরাউন ফেরাউন এভাবে মরছে আল্লাহ কারে মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কি কেমনে সম্ভব এদেশে নাই এসেছে তা কোথায় যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে মেজবান আছে মেহমান বলে মেহমানের তো মেজবানের বাসার থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না কি বলেন আদবের খেলাফ মেহমান আমি আপনার বাসায় যাব আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন তো অনুমতি ছাড়া যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর কোন সমস্যা আছে আগে কথা বললে দেখা লাগতো আচ্ছা আগে যদি বলতে গেলাম বায়ে কে আছে দেখা লাগতো কিনা এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবারও আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই টোল বক্স পুরানো হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে বাদ দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ চলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ গড়তে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করুক বলেন আমিন তো ভাই কথা আমি আগেই বলেছি যেহেতু রেজাল্ট আমি জানি এখানে আমি আর পেশা বুঝুক যেহেতু আমার বন্ধু বা রেজাল্ট করবে আপনার সাহেব আপনাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান শুনিয়ে গেছেন মাইকের অবস্থা কি এইটাই এতটুকুই সাউন্ডেড ভালো হয়ে জি একটু ভাই একটু সামনে সামনে আগানো যায় কি না যদিও গরম অনেক কষ্ট এরপরেও একটু অনুরোধ যারা দাঁড়িয়ে আছে ওনাদেরকে একটু বসার সুযোগ করে দিলে ভালো হয় যদি কষ্ট হয় তাহলে আপনাদেরকে চাপ দিচ্ছি না অনেকক্ষণ ধরে বসে আছেন আবার নায় বেগের আসবেন তখনও বসে থাকবেন নিজের একটু আবহাওয়ার জায়গা রেখে তারপরে বসেন আর মাইকের যেই অবস্থা আমি মাইকের দোষ দিচ্ছি না আমার দোষ আমার গলার সমস্যা এই কারণে আবরার সাহেব তো মার্শাল্লাহ উনি কথা বলেন আমার তো আবার কথা বললেই হয় না একটু স্যুট ট্যুর দেওয়া লাগে কেন পুঁজি তো এগুলাই এই কারণে এই মাইক দিয়ে একটু কষ্ট হয় সাপোর্ট চাই আপনাদের সাপোর্ট থাকবে তো ইনশাল্লাহ আর মাইক গলা যদি আমার একটু সাপোর্ট দিতে চায় তাহলে আওয়াজটা বাড়াবো ভাইয়া আপনাদের কষ্ট হবে না তো ইনশাল্লাহ আমি সারাদিন খুব ক্লান্ত গতকালও খুব ক্লান্ত মানে প্রোগ্রামটা আজকে আসার আগেও বলতেছিলাম যে আমার শরীর খোলাচ্ছে না এই গরমের ভিতরে যে বায়ন করার রোগ সব দেওয়া যায় কিনা প্রশ্নই আসে না তা প্রশ্ন যেহেতু আসে না আপনাদেরকে চেহারা দেখাইতে আসলাম ইনশাল্লাহ আমাদের সকলের প্রিয় রাহবার হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব নায়েবা আমিরুল মুজাহিদিন হজুর আসবেন ইনশাআল্লাহ হুজুর আসার আগ পর্যন্ত আপনাদের সামনে আমি ভাঙা ছোড়া কিছু কথা বলবো কথার ফাঁকে কিছু কি হবে কি হবে যা বয়ান করার আমি যেই আমি জানতাম না আজকে মুক্তি রেজল্ট আপনার সাহেব আছেন আমি পোস্টার ওভাবে দেখিও নাই বাকি আসার পরে আমি রাস্তা থেকে ওনার আলোচনা শুনছিলাম উনি যেই বিষয় নিয়ে আলোচনা করতে চেয়ে করেছেন আমারও ইচ্ছা ছিল এই বিষয় নিয়ে কথা বলবো যেহেতু উনি করে ফেলেছেন ওনার পরে আর আমার কথা চলে না এখন আমি জাস্ট খালি যেহেতু আমাদের দেশের এই প্রচলিত যেই দিন চলে এই মাসকে কেন্দ্র করে এই বিষয়ে আমি জাস্ট খালি দুই চারটা আলোচনা করবো ইনশা আল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে এজন্য যারা এখনও এলোমেলো আছেন বসে যান যারা দাঁড়িয়ে আছেন বসার জায়গা থাকলে বসে যান এরপরে যদি জায়গা না হয় দাঁড়িয়ে থাকেন যতক্ষণ এই মাহফিল চলবে ততক্ষণ আপনারা থাকবেন কারা কারা হাতটা তুলেন না না থাকবে আলহামদুলিল্লাহ আওয়াজ কি বক্স তো নাই নাকি মিক্সার আছে আলহামদুলিল্লাহ আমি আওয়াজ না করে খামوش থাকি بس একটু তুমি হরনের আওয়াজটা বাড়াও এই দুইটা এই দুইটা আওয়াজ একটু বাড়াও আর আমার মাইক্রোফোনের আওয়াজটা একটু বাড়াও নয়েজ যেন না থাকে ইনাল হামদুলিল্লাহ আলি ইয-যাতি আউযু جليل القدر رفيع الذكر مطاع الامر جلي البرهان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد جاءكم رسول من انفسكم عزيز عليه ما عنتم حريص عليكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هوا تبعا لما جئت به. او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد لا اله الا الله، لا اله الا الله، لا اله الا الله، لا اله الا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله إله إلا الله لا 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 اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم

হালকা জিকিরের আজকের সম্মানিত সভাপতি উপস্থিত প্রধান অতিথি দিন ইসলাম প্রিয় যুবক ভাইরা নতুন বাংলাদেশে নতুনভাবে আল্লাপাক ঢাকার বুকে আমাদেরকে এত চমৎকার একটি আয়োজনে বসার আসার তৌফিক দান করেছেন সকলে কালী মতো শুক্র আদায় করে আলহামদুলিল্লাহ ঠিক গত মাসের গত মাসের এই সময়টি সময়টিটাও স্বাধীন থাকলেও গতকাল অর্থাৎ একদিন আগেও আমাদের বাংলাদেশ ছিল স্বৈরাচারীর বাংলাদেশ আমরা এক মাস হতে চললো এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি তবে নতুন করে এটাও বলে দিতে চাই এক স্বৈরাচারীকে বাংলার জনগণ বিদায় করেছে নতুন করে যদি কেউ আবার করতে চায় এই দেশকে আবার বানাতে চায় ইনশাআল্লাহ যেভাবে এক বিদায় দেওয়া হয়েছে নতুন প্রজন্মে যদি কেউ স্বৈরাচারিতা দেখাতে চায় তাদেরকেও বিদায় দেওয়ার ক্ষমতায় জনগণের আসে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি স্বৈরাচারিতা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেয়েও এজন্য এক কাজ এক কথা আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে শূন্যকে বাদ দিয়ে আখলাককে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামী দেশের দেশ আগামীর দেশ না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর কেউ যদি দরদ দেখাইতে আসে দরদ নেওয়া যাবে না কারণ এই দরদ শুধুমাত্র ভোটের জন্য দরদ হয় ইসলামের জন্য দেশের জন্য দরদ থাকলে অবশ্যই এদেশে ইসলাম কায়েম করা আমাদের দাবি ঠিক কিনা জনগণ কেউ দিলো না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ দেশে আসেনি না সব নিয়ে গেছে আছে কারা আমরা আছে কারা আমরা রাজা কেন না আসি মনে করেন মুক্তিযুদ্ধরা ভাবছে কথা কয় না মুক্তিযুদ্ধরা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না জোরে বলেন কি জোরে বলেন কি মুক্তিযোদ্ধা নামে বুক খুনি ঘুরে খাটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতেরে মরে মুক্তিযোদ্ধা নামে বুক খুনি ঘুরে খাতি সকল না খেয়ে যে কাতরে মরেন এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি নয় তো তুমি জুলুম বাজার আড্ডা খানা তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ঠিক কিনা জোরে বলেন এদেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজাকার আর আসল মুক্তিযুদ্ধ এখন যারা এখানে বসায় এরা চেনা গেছে তো আজীবন বলেছে পলাবো না আজীবন বলেছে আমরা বলেছি আপনি বলেছেন কে বলেছে যে বলছে সে যে বলছে পলায়া কি টের পাইছে দানার সাথে নাই ভাই এজন্য জুলুম কোনদিন স্থায়িত্ব হয় না যারা এই জুলুম করে ফেরাউনের রাশ আল্লাহ পাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা কুন লিমান খালফাকা আয়া আজীবন যারা থাকবে ফেরাউন যে কি বাটপার ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কিরে আসলে কি মারা গেছে কিনা কেমনে সম্ভব ফেরাউন ফেরাউন এভাবে মরছে আল্লাহ মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কি কেমনে সম্ভব এদেশে নাই কোথায় যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে মেজবান আছে মেহমান বলে মেহমানের তো মেজবানের বাসার থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না কি বলেন আদবের খেলাফ মেহমান আমি আপনার বাসায় যাব। আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন তো অনুমতি ছাড়া যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর কোন সমস্যা আছে আগে কথা বললে দেখা আছে ও আচ্ছা আগে যদি বলতে গেলাম বায় কে আছে দেখা লাগতো কিনা এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবার আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই টোল বক্স পুরানো হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে দ্বিতীয়বার দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ তুলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ করতে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করুক বলেন আমিন তো ভাই কথা আমি আগেই বলেছি যেহেতু রেজাল্ট আমি জানি এখানে আমি আর পেশা বুঝুক যেহেতু আমার বন্ধু বন্ধুবার রেজাল্ট গুলো আপনার সব আপনাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান শুনিয়ে গেছেন